আল্লাহর দরকার নাই। বলেন বলেন, দরকার? রোজা আল্লাহর দরকার নাই, দরকার? হজ আল্লাহর দরকার নাই, দরকার? এগুলা করে আল্লাহ তাআলা আমাদেরকে বেয়াদব থেকে আদবদার বানাতে চায়। আচ্ছা, আমি আপনাদেরকে একটু বলি, তাহলে আপনারা বুঝবেন। সমাজে গুন্ডা আসেনি? গুন্ডারা কি উলঙ্গ থাকে না পোশাক থাকে? গুন্ডাদের পোশাক একরকম। একই গুন্ডার পোশাক যদি আপনার এলাকার ইমাম সাহেব পরে, আপনার দেখতে কি কিরকম লাগবে? হুজুর আর পোশাক পাইলেন নাম নেই। আপনি নিজেই বলবেন, নিজেই বলবেন। কারণ গুন্ডাদের আলাদা একটা সিগনেচার আছে, আলেমদের আলাদা একটা সিগনেচার আছে, বেয়াদবদের সিগনেচার আলাদা, আদবদারদের রূপক আলাদা। বেয়াদবের পোশাক একরকম, আদবদারের পোশাক। মুসলমানের পোশাক হচ্ছে আদব। সেজন্য যেখানে যাবেন আপনি সর্বোচ্চ ভদ্রতা প্রেজেন্ট করবেন। দাঁড়ানোর আদব আছে, বসার আদব আছে, কথা বলার আদব আছে, তাকানোর আদব আছে, হাসির আদব আছে, মুভমেন্ট করার আদব আছে, হাঁটার আদব আছে, পিছন থেকে সামনে কিভাবে আসতে হয় এটারও একটা আদব। এই আদবটা যার ভিতরে দেখে অটোমেটিক তার প্রতি মানুষ ভক্তি হয়ে যায়, প্রেমিক হয়ে যায়, তার ভালোবাসা অন্তরে অটোমেটিক জায়গা হয়ে যায় যার চরিত্রে আদব থাকে। বলেন না সুবহান। এবার আপনারা বলবেন, আমি শুধু শুনবো, বেয়াদব কখনো জান্নাতে যেতে পারবে? তাহলে আপনার জান্নাতে যেতে গেলে ভদ্র হতে হবে। কোরআন হাদিস পড়তে গেলে বুঝতে হয়, নির্যাসটাকে বুঝি, তাহলে আমাদের জন্য জীবন সহজ হবে। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি। অহংকারী কখনো জান্নাতে যেতে পারবে? তাহলে আপনাকে জান্নাতে যেতে গেলে কি হতে হবে? বিনয়ী হতে হবে। কি হতে হবে? হিংসুক কখনো জান্নাতে যেতে পারবে? তার মানে আপনাকে মায়াওয়ালা হতে হবে। প্রতিশোধ গ্রহণকারী কখনো জান্নাতে যাবে? তার মানে আপনাকে জান্নাতে যেতে গেলে ক্ষমাকারী হতে হবে। বুঝতে পারছি কথা? অন্যের সম্পদ হরণকারী কখনো জান্নাতে যাবে? তার মানে আপনাকে জান্নাতে যেতে গেলে দানবীর হতে হবে। বুঝাতে পারছি বিষয়টা? জাহান্নামে যা করলে জাহান্নামে যাওয়া যায়, জান্নাতি হতে গেলে তার উল্টাগুলাই করতে হবে। এক কথায় ক্লিয়ার। আর এই বিধানে কোন নাম নিশানা নাই, এক্স ওয়াই জেড। যে ইমানদার করবে জান্নাত আল্লাহ তার জন্যই রেখে দিয়েছেন। সুবহান আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। বলেন তো ভাইয়া, বেয়াদব কখনো জান্নাতে যেতে পারবে?
তাহলে আপনার আমার কথা বলা, হাঁটা বসা, ঘরে বাহিরে মা বাবার সামনে কথা বলতে গেলে বেয়াদব হওয়া যাবে। আর একটা কথা মনে পড়ছি, বলেই ফেলি, গুনাহগারের মাফ আছে। বাবা বাবা, গুনাহগারের মাফ আছে, বেয়াদবের আমি শুনি নাই কথাটা, আরেকবার বলেন তো। শয়তান শয়তান হয়েছে গুনার কারণে না, ফেরাউন ফেরাউন হয়েছে গুনার কারণে না। গুনাহগার তো আপনিও আছেন, ফেরাউনের চাইতে কিছু কিছু গুনাহ আপনি আমি বেশি করি, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। অর্থাৎ ফেরাউন যে গুনাহ করছে, কিছু কিছু গুনাহ আমরা ফেরাউন রো ফালাই গেছি। সমাজে কিছু মানুষ এমন আছে, শয়তান তারে ধরে না, শয়তান তুই ধরস না কেন, কেউ কয় হে আমার চাইতে একটু। মাথায় রাখবেন কথা, তর্ক বিতর্ক চলেছে অনেকদিন, ফায়দা কারো কিছু হয় নাই, সময় নষ্ট হওয়া ছাড়া। বুদ্ধিমান তারা যারা কবরের জগতে আলো ফোটানোর জন্য দুনিয়াতে হৃদয় করে চাষাবাদ করে। আপনাকে যখন কবরে রাখা হবে, চতুর্দিকে মাটি দিয়ে যখন অন্ধকার হবে, এই অন্ধকারের ভিতর তো কেউ থাকতে পারে না, অন্ধকার সবাই ভয় পায়। তাহলে আপনার আলো দরকার, আলোটা দেওয়ার জন্য লাইটের দরকার, আলো দেওয়ার জন্য মোমবাতির দরকার, সেগুলাও সেখানে জ্বলবে না। কেন? অক্সিজেন যদি না পায় কখনো সেখানে বাতি জ্বলবে আরো জোরে বলেন, বাতি জ্বলবে?
না।
কারণ যে বাতিটা আপনার ঘরে জ্বলে মোমবাতি, সেটা অক্সিজেনের কারণে জ্বলতে হয়। এই বাতি যখন সেখানে অক্সিজেন পাবে না, অন্ধকার তো অন্ধকার থেকে যাবে। বান্দা বলে, ইয়া রব, আমি অন্ধকার সইতে পারি না, থাকতে পারি না, অন্ধকার আমি নিতে পারি না। রব বলে যে কে বলে যে অন্ধকার, তুই চাইলে তো আলো হয়। আল্লাহ কিভাবে আলোকিত করব? রব বলে তোর অন্তর সিনাকে দুনিয়াতে আমল দিয়ে ঈমান দিয়ে আলোকিত করে নে, সেটা দুনিয়ার কেউ দেখবে না। কবরে আসলেই সেই সিনার আলো কবরকে অন্ধকার দূর করে দিবে। আমরা ওযু করি না? ওযু করার পর পানি দেখা যায় কি যায় না? কোন নূর দেখা যায়? বলে না, কোন নূর দেখা যায়? দুনিয়াতে ওযু করার পর যেরকম পানি দেখেন, হাসরে যাইয়া পানি ছাড়া নূর দেখবেন। মুয়াজ্জিন আছে না? মুয়াজ্জিন বলেন আল্লাহ আল্লাহ আল্লাহর নাম ধরে যে ডাকে আছে না? হাসরের ময়দানে মুয়াজ্জিনকে সবাই আলাদাভাবে চিনবে। কিভাবে? ওনাদের কণ্ঠনালী আলোকিত থাকবে।
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে করে সুবহানাল্লাহ বলেন।
যখন হাসরবাসী ওনাদের কণ্ঠ আলোকিত দেখবে, সবাই বুঝতে পারবে উনি পৃথিবীর কোথাও না কোথাও আল্লাহর নাম ধরে মানুষকে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে ডাকতো, নামাজের দিকে ডাকতো। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য করা বিন্দু পরিমাণ কাজ আল্লাহ কখনো নষ্ট হতে দেয় না, দেয় না। কল্পনার চাইতে বেশি আল্লাহ দান করেন। সুবহান। এবার সবার কি মনোযোগ আছে প্রিয় ভাইয়েরা? পিছন পর্যন্ত সবার মনোযোগ আছে? এবার আপনারা সিদ্ধান্ত নেন, অন্ধকার চান নাকি আলো চান? বেইজ্জত চান না ইজ্জত চান? অশান্তি চান নাকি শান্তি চান? শান্তিতে বাঁচার ইচ্ছা আছে না নাই? এবার গর্জন দিয়ে বলুন, অশান্ত হৃদয়ে শান্তি যিনি দিতে পারেন তিনি কে? রিজিক যিনি বরাদ্দ করেন তিনি কে? বান্দা রিজিকের দায়িত্ব কার হাতে? আরো জোরে বলেন, কার হাতে? এই বিশ্বাসটা আপনি আমি যদি মন থেকে করতে পারি, দুই নম্বরই বন্ধ হয়ে যাবে। মা বাবা দুই নম্বরই করে কার জন্য? ছেলে মেয়ের জন্য, ঠিক না? দাদা নানা দুই নম্বরই করে কার জন্য? নাতিদের জন্য। কার জন্য? কারো তো কোনো দ্বিমত নাই না। এবার।